আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আপনাদের সাথে কথা বলবো গ্রোওয়াট ব্র্যান্ডের একটা 6 কিলোওয়াট হাইব্রিড সোলারের ইনভার্টার এবং গ্রোওয়াটেরই লিথিয়াম ফসফেট ব্যাটারি 48 ভোল্ট 105 অ্যাম্পিয়ার, এই দুইটা প্রোডাক্ট নিয়ে আমরা আজকে আপনাদের সাথে কথা বলবো। গ্রোওয়াটের এই মেশিনটাতে একটা ডোঙ্গল আছে, যেটা ইন্টারনেটের সাথে কানেক্ট করে আপনি যদি দেশের বাইরে থাকেন তাও আপনার ঘরের অবস্থাটা আপনি বুঝতে পারবেন। গ্রোওয়াটের এই যে লিথিয়াম ফসফেট ব্যাটারি, এটা হচ্ছে 48 ভোল্টের একটা লিথিয়াম ফসফেট ব্যাটারি, অর্থাৎ পানির যে টিউবুলার ব্যাটারি আছে 200 অ্যাম্পিয়ারের 4টা টিউবুলার ব্যাটারির সমান হচ্ছে এই 48 ভোল্টের গ্রোওয়াটের এই লিথিয়াম ব্যাটারিটা। প্রথমে একটা ইনফরমেশান আমি আপনাদেরকে দিই, সেটা হচ্ছে গ্রোওয়াটের এই লিথিয়াম ব্যাটারিটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি হচ্ছে 5 বছর। এটা কোম্পানি থেকে আপনাকে রিপ্লেস করে দিবে 5 বছরের ভিতরে যে কোনো রকমের সমস্যা হলে, এবং এটা লাইফ সাইকেল হলেও 16 বছর। তার কারণ হচ্ছে এই গ্রোওয়াটের লিথিয়াম ব্যাটারিটাতে যে সেলটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে 4 কোনা ফ্রিজমেটিক সেলগুলা, যেটার সাইকেল হলো 6000 সাইকেল। 6000 সাইকেল দিয়ে আপনি অ্যাভারেজে 16 বছর ব্যবহার করতে পারবেন, এটা নিশ্চিত, কাগজে কলমে হিসাব করা কথা। গ্রোওয়াটের এই যে 6 কিলোওয়াট বা 6000 ওয়াটের এই যে মেশিনটা, এই মেশিনটা দিয়ে আপনার ঘরের light, fan, TV, fridge common যেগুলো আছে এগুলো তো আপনি চালাইতে পারবেন। উইথ হেভি লোডের ভিতরে আপনি যদি এয়ার কন্ডিশন চালাইতে চান, 1.5 টনের দুইটা ইনভার্টার এয়ার কন্ডিশন চালাইতে পারবেন, 1 টনেরও দুইটা চালাইতে পারবেন, 1.5 টনেরও দুইটা চালাইতে পারবেন। পানির মোটর থাকলে পানির মোটর চালাইতে পারবেন। যদি আপনি সোলার থেকে রান্না করতে চান সেটাও আপনি করতে পারবেন। বাংলাদেশে ভালো কোনো ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি মার্কেটে অ্যাভেলেবেল ছিল না। আমাদের বাংলাদেশে যতগুলো লিথিয়াম ব্যাটারি পাওয়া যায় সেগুলো হচ্ছে বেশিরভাগই ইউজেড সেল দিয়ে তৈরি করা, হাতে বানানো বা ইউজেড সেল দিয়ে তৈরি করা। কিন্তু গ্রোওয়াটের যে লিথিয়াম ব্যাটারি, আপনারা জানেন যে গ্রোওয়াটটা একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এবং খুবই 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 ভালো একটা ব্র্যান্ড। গ্রোওয়াটের মেশিনগুলো আমাদের বাংলাদেশে আজ থেকে আরও 2 বছর আগে থেকে অ্যাভেলেবেল আছে। অনেক মানুষ গ্রোওয়াটের মেশিন আপনারা ব্যবহার করতেছেন, আপনারা জানেন গ্রোওয়াটের কোম্পানির কোয়ালিটি সম্পর্কে। তো একটা ভালো কোম্পানির লিথিয়াম ব্যাটারি আসা মানে লিথিয়াম ব্যাটারির আমাদের বাংলাদেশের যে অ্যাসকামিংটা ছিল, বিভিন্ন নামে বেনামে চায়না থেকে লিথিয়াম ব্যাটারি বানায় আয় না, হ্যাঁ, সিলিন্ড্রিক্যাল সেল মানে গোল গোল যে রিক্সার যে লিথিয়াম ব্যাটারি, হ্যাঁ, গাড়ির যে লিথিয়াম ব্যাটারি, সেগুলো দিয়ে লিথিয়াম ব্যাটারি বানায় আয় না আমাদের বাংলাদেশে এতদিন পর্যন্ত অনেকেই বিজনেস করছে। তার একটা রিজন ছিল ভালো কোনো ব্র্যান্ডের ব্যাটারি আমাদের বাংলাদেশে আসে নাই।
যেহেতু গ্রোওয়াটের লিথিয়াম ব্যাটারি চলে আসছে, এটা 6000 সাইকেলের ব্যাটারি, এটা কোম্পানি আপনাকে 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে এবং এটা যাবে হলো আপনার 16 বছর। সুতরাং ব্যাটারি নিয়ে যে প্যারাটা এতদিন আপনাদের ছিল সেটা এখন আর থাকতেছে না। নিশ্চিন্তে নির্ভয়ে আপনার কষ্টের টাকায় যদি লিথিয়াম ব্যাটারি কিনতে চান, গ্রোওয়াটের লিথিয়াম ব্যাটারি কিনবেন, অন্তত বাংলাদেশের মার্কেট থেকে যদি আপনি কিনেন। গ্রোওয়াট ছাড়া মার্কেটে নামে বেনামে বহুত ব্যাটারি আছে, যেটা কোয়ালিটির দিক থেকে, সেলের দিক থেকে, লংজিভিটির দিক থেকে গ্রোওয়াটের দ্বারে কাছেও নাই। হ্যাঁ, আর যেগুলা হাতে বানানো, আমরাও হাতে বানানো অনেকগুলো বিক্রি করি, এর আগেও আমরা হাতে বানানো অনেকগুলা লিথিয়াম ব্যাটারি তৈরি করে বিক্রি করছি। তো হাতে বানানো আমার মতো আরও অনেকেই বিক্রি করে, হ্যাঁ, আমি একা না। তো বেশিরভাগ ক্ষেত্রে যারা হাতে বানানো ব্যাটারিগুলা, লিথিয়াম ব্যাটারিগুলো বিক্রি করে, এরা বেশিরভাগই পুরাতন সেল, মানে ইউজেড সেল ইউজ করে। অর্থাৎ যে সেলটা বিদেশে ইউজ করা হয়েছে সেই সেলটাকে বাংলাদেশে কম টাকায় কিনে আয় না, 2000 সাইকেলের যে সেলগুলো এগুলারে 6000 সাইকেলের স্টিকার মেরে বিক্রি করে। তো এখন আপনার সাইকেল যদি সেলের ভিতরে 2000 হয়, বিশেষ করে গোল যে সেলগুলো আছে এগুলোকে বলে সিলিন্ড্রিক্যাল সেল, মানে সিলিন্ডারের মতো গোল, এগুলাতে সাইকেল থাকে 2000, এটারে 5000 6000 স্টিকার মেরে মেরে আমাদের বাংলাদেশে বিক্রি করে। আর চার কোনার যে ফ্রিজমেটিক সেল আছে এগুলোও 2000 সাইকেলের আছে এবং 4000 সাইকেলের আছে, 6000 সাইকেলের আছে, 10,000 সাইকেলেরও আছে। আমাদের বাংলাদেশে বেশিরভাগই হলো 2000 সাইকেলের গুলারে 4000 সাইকেল বলে বিক্রি করে। তো এখন 2000 সাইকেলের একটা সেল, সেটা সর্বোচ্চ আপনি 5 থেকে 6 বছর ইউজ করতে পারবেন, ওইটা কখনো আপনার 16 বছর যাবে না। আর গ্রোওয়াটের এই যে সাইকেল, এই যে লিথিয়াম ব্যাটারি, এটার সেলটা হলো ফ্রিজমেটিক, মানে চার কোনা সেল এবং একুরেট 6000 সাইকেলের। সুতরাং আপনি চোখ বন্ধ করে 16 বছর ব্যবহার করতে পারবেন। 5 বছর তো কোম্পানি রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে, তাহলে আপনার আর কি লাগতেছে? গ্রোওয়াটের মেশিনের সাথে গ্রোওয়াটের লিথিয়াম ব্যাটারি, দুইটা জিনিসের কম্বিনেশনটা এত চমৎকার যে মেশিনের যে প্রোগ্রামিংটা করা আছে, প্রোগ্রামিং আইসি আছে, আপনি গ্রোওয়াটের এই মেশিনগুলোর সাথে গ্রোওয়াটের লিথিয়াম ব্যাটারি আপনি যখন 44 কানেকশন দিয়ে কানেক্ট করবেন, কেবল দিয়ে কানেক্ট করবেন, মানে এটার একটা কানেক্টর আছে, এটা দিয়ে কানেক্ট করবেন, দেখবেন যে ব্যাটারির সাথে খুব ইজিলি মানে আপনার প্রোগ্রামিংটা কানেক্ট হয়ে যাচ্ছে। এবং এটার সাথে একটা ডোঙ্গল আছে, যেটা ইন্টারনেটের মাধ্যমে, ধরেন যে আপনি বিদেশে থাকেন, আপনার বাসায় আপনি এই সেট আপটা করছেন, আপনার মোবাইলে একটা অ্যাপ নামাইয়া ডোঙ্গলের মাধ্যমে আপনি বিদেশে বসে দেখতে পারবেন যে আপনার সোলার থেকে কতটুকু সেভ হলো, এক মাসে কতটুকু সোলার আপনি ইউজ করলেন, আপনার ব্যাটারিতে চার্জ কতটুকু আছে, ব্যাকআপ কতক্ষণ দিচ্ছে, এভরিথিং সব আপনি মনে করেন আপনার ঘরে বাংলাদেশে এই সেট আপটা করলে আপনি পৃথিবীর যেই দেশে থাকেন সেখানে বসে আপনার মোবাইলে আপনার ঘরের কারেন্টের পজিশন, ব্যাটারির পজিশন এবং সোলারের পজিশনটা আপনি ইজিলি দেখতে পারবেন। তো ভিডিওটা খুব একটা লম্বা করবো না, কারণ এটা নিয়ে অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। সুতরাং আপনাদের যাদের অরিজিনাল গ্রোওয়াটের মেশিন এবং অরিজিনাল লিথিয়াম ব্যাটারি লাগবে, সরাসরি আইপিএস মার্টে চলে আসবেন। আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে গ্রোওয়াটের যে মেশিনগুলা এবং গ্রোওয়াটের যে ব্যাটারিগুলা, গ্রোওয়াটের মেশিনগুলো আমাদের বাংলাদেশে আনঅফিসিয়াল পাওয়া যায়, আনঅথেন্টিক পাওয়া যায়। হ্যাঁ, এগুলার কোনো গ্রোওয়াট কোম্পানি থেকে আনঅফিসিয়াল যে মেশিনগুলো আসে, কোম্পানি এটার কোনো সার্ভিস ওয়ারেন্টি নিবে না, দিবে না এবং কোনো লাইবিলিটি নিবে না। যদি গ্রোওয়াটের প্রোডাক্ট কিনেন অবশ্যই অফিসিয়ালটা কিনবেন, সেটা লিথিয়াম ব্যাটারি হোক অথবা হাইব্রিড ইনভার্টার হোক। আপনি যদি লিথিয়াম ব্যাটারি বা হাইব্রিড ইনভার্টার গ্রোওয়াটের মার্কেট থেকে কিনে থাকেন, সেটার সিরিয়াল নাম্বার দিয়া গ্রোওয়াটকে ইমেল করলে তারা ফিরতি একটা ইমেলে আপনাকে জানাই দিবে যে এটা অরিজিনাল না ডুপ্লিকেট। হ্যাঁ, একদম ইজি প্রসেস। প্রত্যেকটা মেশিনের স্টিকারে একটা সিরিয়াল নাম্বার আছে এবং ব্যাটারিরও একটা সিরিয়াল নাম্বার আছে। আপনি এই সিরিয়াল নাম্বারটা দিয়ে গ্রোওয়াটকে মেল করলে গ্রোওয়াট আপনাকে জানাই দিবে আপনি যে মেশিনটা কিনছেন এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট। ভুলেও ডুপ্লিকেটটা কিনবেন না, কারণ অরিজিনালটার যদি আপনার মাদারবোর্ডও নষ্ট হয়ে যায়, কোম্পানি মাদারবোর্ড সহ আপনাকে রিপ্লেস করে দিবে। আর ডুপ্লিকেটটা আপনি কেনার পরে কোনো ওয়ারেন্টি পাবেন না। ভালো থাকবেন, আজ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।